নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা যে বিষয়ের উপর আলোচনা করব সেটি হলো একাদশী তিথি। আগামী পহেলা নভেম্বর তথা রোজ শনিবার একাদশী তিথি। একাদশীটি উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত। এই একাদশীটির পারণ পরের দিন অর্থাৎ দোসরা নভেম্বর রোজ রবিবার সকাল নয়টা আটান্ন মিনিটের মধ্যে। এই একাদশী সম্পর্কে শাস্ত্রে কি বলা আছে? ব্রহ্মা ও নারদ সংবাদে এই একাদশী মাহাত্ম্য সম্পর্কে বলা আছে স্কন্দ পুরাণে। কোনো একটা সময় মহা সেই যুধিষ্ঠির মহারাজা প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীটি কি নামে পরিচিত? তদুত্তরে ব্রহ্মা এবং নারদ সংবাদে যে স্কন্দ পুরাণে যে কথাটি উল্লেখ আছে সেটি বলেছিলেন যে ব্রহ্মাকে প্রশ্ন করেছিলেন দেবর্ষি নারদপাদ যে কার্তিক মাসের একাদশীটির কি নামে পরিচিত? তদুত্তরে ব্রহ্মা বলেছিলেন এই একাদশীটি উত্থান একাদশী তথা প্রবোধিনী একাদশী নামে পরিচিত। ভগবান এই একাদশীতে জাগ্রত হন বা উঠেন, বিশ্রাম থেকে শয়ন থেকে উঠেন, তাই একাদশীটি উত্থান নামে পরিচিত। এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে আর কি কি বলা আছে? বলা আছে এক সহস্র অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ হয়, একটা উত্থান একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। শত শত রাজসূয় যজ্ঞ করলে যে ফল লাভ হয়, একটা সেই উত্থান একাদশী করলে সেই ফল লাভ হয়। একটা উত্থান একাদশী যদি নিষ্ঠার সহিত পালন করে, বলছে পর্বত সমান যদি পাপরাশিও যদি সঞ্জীবিত হয় তাও সব বিনষ্ট হতে পারে, পুঞ্জীবিত পাপরাশিও ধ্বংস হতে পারে যদি একটা উত্থান একাদশী পালন করে। এছাড়াও শত শত কন্যাদান, গোদান, ব্রাহ্মণকে অন্নদান সব বিভিন্ন যে দানের ফল বা বিভিন্ন ব্রতের যে প্রভাব, এবং কি বলা আছে শাস্ত্রে যে সহস্র কোটি তীর্থ পরিক্রমা করলে যে ফল লাভ হয় তা শুধু একটি নিষ্ঠার সহিত শ্রদ্ধা ভক্তির সহিত যদি উত্থান একাদশী পালন করে সেই ব্রতের ফল লাভ হয়। এমনকি এই একাদশীটি পালন করলে যদি পিতা বা মাতা বিদেহী আত্মাগণ যারা নরকেও যদি বাস করেন, তারাও এই পুণ্য প্রভাবে, সন্তানের পুণ্য প্রভাবে তারাও স্বর্গে গমন করেন এবং ভগবানের নিত্য সেবায় যুক্ত থাকতে পারেন। তাই এই একাদশীটির মাহাত্ম্য সম্পর্কে স্কন্দ পুরাণ সহ অন্যান্য পুরাণাদিতে, অন্যান্য শাস্ত্র গ্রন্থাদিতে অনেক অনেক পুণ্যের কথা বলা আছে। কিন্তু আমরা মনে রাখব আমরা ব্রতানুষ্ঠান করব শ্রীহরির প্রীতির জন্য, ভগবানকে ভগবানের নৈকট্যতা লাভ করার জন্য, ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য, ভগবানের সেবা করার জন্য, ভগবানের চরণ প্রাপ্তির জন্য। তাই কার্তিক মাস পুণ্যময়ী মাস, দামোদর ব্রতের মাস, কেশব ব্রতের মাস। তাই এই একাদশীগুলো আমরা আরো নিষ্ঠার সহিত পালন করব নিষ্কামভাবে, যাতে ভগবানের কাছে আমরা ভক্তি প্রার্থনা করতে পারি, ভক্তি পেতে পারি এবং ভক্তিধনের ধনী হয়ে ভগবানের চরণ সেবায় নিজেকে সমর্পণ করতে পারি। তাই পুণ্যের কথা শুনে নয়, আমরা নিষ্কামভাবে ব্রতগুলো পালন করি এবং তাতে অবশ্যই অনেক বেশি ফল লাভ আমাদের হতে পারে। তাই আসুন দামোদর মাসের এই উত্থান একাদশীটি আমরা শ্রদ্ধার সহিত পালন করি, সবাইকে পালন করতে উৎসাহিত করি, বেশি বেশি করে এই দিন হরিনাম সংকীর্তন করি, হরিনাম জপ করি, শাস্ত্র গ্রন্থাদি পাঠ করি এবং সবার সাথে হরির সঙ্গ করি, ভক্ত সঙ্গ করি, তীর্থ পরিক্রমা করি। এগুলো আদি করলে অবশ্যই ব্রতের পরিপূর্ণতা আমরা লাভ করতে পারবো। সবাই আসুন আমরা একাদশী পালন করি। আগামী পহেলা নভেম্বর রোজ শনিবার একাদশী অর্থাৎ উত্থান একাদশী আমরা পালন করি এবং সবাইকে পালন করতে উৎসাহিত করি। সবাইকে আবারও প্রণাম। জয় জগদ্বন্ধু হরি।